ভগবান কেন এসব সৃষ্টি করলো বন্ধুরা, তোমরা কি জানো? যদি তোমরা জানো তাহলে আমাকে একটু বুঝিও। সব কিছু বুঝেও মনটা মাঝে মাঝে অবুঝ হয়। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। তো ঘুম থেকে উঠে দেখি বিছানার চাদরের উপরে বিড়ালের বমি। তো কোলবালিশের খোলে একটু লেগেছে সেটা, আর বিছানার চাদরটা কলের পাড়ে রেখে আসলাম।
চল আয়, আয়, নাম, নামতে হবে তোরে বাবা।
ঘুম থেকে উঠে প্রথমেই তো দরজা জানলা খুলে তালা তুলা সব কিছু খুলে ছাগলের ঘরটা খুলে দিই। ছাগলগুলো নিজের থেকেই বের হয়। তো আজকে একে দেখার পরে আমার কেন যেন মনে হচ্ছিল এবং আমার বরকে বলছিলামও যে এই ছাগলটা কিন্তু বাঁচবে না, পারবো না আমরা বাঁচাতে, কারণ এর পেট খারাপ হয়েছে, পেট খারাপ হলে ছাগল বাঁচে না। তো অনেকক্ষণ থেকে দেখি বাড়িতে আসে না, না হলে কিন্তু বাড়ি থেকেও বের হয় না। কয়েকদিন হয়েছে তো নিয়ে আসছে, কিন্তু এখানে এসে দেখি এই অবস্থা। মানে আমার মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছিল না যে আমি কি করব, কি করলে বাঁচবে। কিন্তু জানি কিছু করার নেই, এর মৃত্যু আছেই। তো চোখের সামনে মরতে দেখলাম, পারলাম না আমি কিছু করতে। তো ছেলেকে বললাম তোর বাবাকে একটু ডাক দে, এসে নিয়ে যাক। তো এখন ঘরের পিছনে রাখবে, পরে দুপুরের দিকে ছাগলটাকে পোতানো হবে।
আত্মাটা কিভাবে বের হইল?
সকাল সকাল মনটা এত খারাপ হলো বন্ধুরা, তার বলার মতো না। তোমরা তো নিজেও দেখলে। তো অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি ছাগলটার ওখানে, কিছু করার নেই, কারণ মৃত্যুর পরে আর কিছু করার থাকে না। তাই চলে আসলাম রান্নাঘরে, কারণ রান্নাবান্নাও তো করতে হবে।
তো এখানে দেখো ভাত বসাইছি, এখানে মুসুরির ডাল বসাইছি প্রেশার কুকারে সিদ্ধ করব, আর এদিকে একটা ভাজা বসাবো। তা আজকে ভাবছিলাম দুপুরবেলা দাদাকে খাওয়াবো, তো এখনও ঠিক বলতে পারতেছি না, বর বাজারে যাবে তারপরে। তো আপাতত এগুলোই রান্না করি, কারণ নিশান আজকে স্কুলে যাবে। এখন এইটুকুই রান্না করব, পরে দেখি দাদাকে যদি খাওয়াই তারপর কি কি আনে, কি রান্না বান্না করি, সবটাই তোমাদেরকে দেখাবো। আমার এই ছাগলটা সকাল থেকে আজকে বাইরে একদমই যাচ্ছে না, বারবার শুধু রান্নাঘরে এই আসে, রান্নাঘরেই আসে, কোথাও যায় না, ওই ঘুরে ফিরে রান্নাঘরেই আসে। তো এখনও দেখো অনেকক্ষণ থেকে এইভাবে দাঁড়িয়ে আছে, জানি না কেন। সকালবেলা মুড়ি দিয়েছি, বিস্কুট দিয়েছি, সব কিছুই খেয়েছে, ওই সেটারই হয়তো নেশা লাগছে। আর প্রেগনেন্ট তো, এই জন্যই রোদটাও সহ্য করতে পারে না, বাইরেও যেতে চায় না। দেখো খালি পাকার মধ্যে চাটাচাটি শুরু করছে অনেকক্ষণ থেকে। খাবার দিছি না এখানে গামলার মধ্যে, ওইখানে খা গিয়ে, যা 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 যা।
কি আমার হাতে কি ভাতের গন্ধ? ভাতের গন্ধ। দেখো ঈশানের জন্য ভাত মেখেছি ডাল ভাজা দিয়ে। এই ভাত তরকারি খাওয়ার জন্য ছাগলটা দেখো বারবার আসে, আমি যেদিকেই যাব ও ওইখানেই যাবে। এই দেখো, সর না সর।
দেখি দেখি দেখি।
আহ দেখো খুব ভাত ভালোবাসে খেতে, কিন্তু ভাত তো দেওয়া যাবে না, ভাত দেওয়া যাবে না।
তো এখন বাজে সকাল 10টা আর আমি ছেলেকে খাওয়াচ্ছি, কারণ ছেলের আজকে প্রথম স্কুল, মানে উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে আজকে স্কুল খুললো, তো স্কুলে যাবে। আর ওকে তো প্রত্যেক টাইম খাইয়ে দিতে হয়, তো ওকে খাওয়াচ্ছি। ছাগলটাকে আমি কিছুতেই বারান্দার থেকে আর উঠোনে নামাইতে পারলাম না, এই অবস্থা। ভাত ভীষণ ভালোবাসে, কিন্তু ভাত খাওয়ালে তো ছাগলের মাথা মোটা হয়ে যায়, তাই ভাত দেই না। মাঝে মাঝে একটুখানি দেই, এত সুন্দর করে খায় বন্ধুরা, কি আর বলবো, একদিন দেখাবো তোমাদের। তো আজকে ভাবছিলাম, মানে কালকে থেকে ভাবছিলাম দাদা আসে প্রায় এক মাস হয়ে গেল ছুটির, তো চলে যাবে। তা ভাবছিলাম দাদাকে এখনও খাওয়াইনি, আসলে তো খায় না, এসেই দেখা করে চলে যায়। তো আজকে ভাবছিলাম খাওয়াবো। তা বরকে বললাম যে ডাল ভাজাটুকু করি, তুমি একটু চিকেন নিয়ে আসো, রান্না করি, দাদাকে আজকে খাইয়ে দেই। তো মন মেজাজটাও ভালো না, ও বলছে দেখি কি করি, বাজার করি কি না। তো শেষমেশ দাদাকে আজকে খাওয়ানো হয়নি, মানে রান্না বান্না করা হয়নি।
কি আর বলবো বন্ধুরা, বলার কিচ্ছু নেই। তো তিনটা ছাগল, পাঁচটা ছাগলের মধ্যে তিনটা ছাগল মারা গেল। তো ছাগলগুলো অ্যাকচুয়ালি রোগাই কিনছিল, মানে বুঝতে পারেনি দাদা আর বাবা যে ছাগলগুলো এরকম খারাপ হবে কি বা কিছু একটা। তো কি করা যাবে, হয়ে গেছে যখন, আর তো কিছু করার নাই না। তো দেখি এখন তো আমার এখানে একটা আসছে, বাবার এখানে একটা আসছে, এই দুটো এখন কি পরিস্থিতি হয় দেখা যাক। ওষুধপত্র তো অনেক নিয়ে আসছে ওর বাবা, ভিটামিনের ওষুধ, কাশির ওষুধ, সর্দির ওষুধ, পেট খারাপের ওষুধ, সবটাই খাওয়ানো হচ্ছে, তারপরেও টেকানো গেল না। এই যে এই ছাগলটা, এটা আপাতত চলছে, এটাও একটু ঝিমঝিম, মানে ঝিমঝিম করছে, বাড়ি আসে, রোদ্রে থাকে, আবার একটু ছায়ায় থাকে। তো এইভাবে দেখি এখনও ভালোই আছে, পরে কি হয় জানি না। আর আমার এই ছাগলটা ভালো, এই যে কোথায় গেল, আরে এই যে আমার ইনি বেশ ভালো, দুলারি, ইনি একদম ঠিকঠাক। তো অ্যাকচুয়ালি এগুলো বাগানের ছাগল, এই জন্যই এই পরিস্থিতি। বাগানের ছাগল আমাদের এদিকে টেকে না। বাগানের ছাগল বলো, বাগানের ছাগল, আসামের ছাগল, বাংলাদেশের ছাগল, এগুলো আমাদের এদিকে টেকে না আর কি।
ছোটোবেলার থেকেই ভাবতাম মানুষের কেন মৃত্যু হয়, কেন প্রাণীদের মৃত্যু হয়, ভগবান কেন এরকম সৃষ্টি করেছে। যদি আমরা কেউই না মরতাম তাহলে কত ভালো হতো না? কিন্তু আবার জানি সবাই যদি বেঁচে থাকি তাহলে তো পৃথিবীতে একদম ভরে যাবে, মানে মানুষই ভরে যাবে, মানুষ পশু পাখি সব কিছু নিয়েই ভরে যাবে, পৃথিবী আর পৃথিবী থাকবে না। সবটাই জানি, সবটাই বুঝি, কিন্তু আজকের ভিডিওটা তোমাদের হয়তো ভালো লাগবে না, তবুও বলছি যদি ভালো না লাগে তবুও তোমরা জানিও। আর এই ভিডিওটা করা আমার ঠিক হলো কি না সেটাও জানি না, সেটাও তোমরা বলে দিও। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই প্রার্থনাই করি।